এত বছর পরে এসে এবং আমাদের সংবিধান বাহাত্তর সালে গৃহীত হওয়ার এত বছর পরে এসে এই আলোচনাগুলো বেমানান। কারণ bangladesh এর স্বাধীন হওয়ার পরে যে প্রক্রিয়ায় bangladesh এর প্রথম সংবিধান সংবিধানটি গ্রহণ করা হয়েছিল, আপনারা জানেন যে সেই প্রক্রিয়াটি ছিল একটি ত্রুটিপূর্ণ প্রক্রিয়া। সেই ত্রুটিপূর্ণ প্রক্রিয়ার মধ্য দিয়ে আবার যে সংবিধানটি গ্রহণ করা হয়েছিল সেই সংবিধানের ভিতরে ফেসিবাদী সকল কাঠামো বিদ্যমান ছিল এবং সেই বিদ্যমানতা থাকার কারণেই খুব অল্প কয়েক বছরের মধ্যেই আপনারা দেখবেন যে বাহাত্তর সালের একেবারে শেষ দিকে এসে যখন এই সংবিধানটা গ্রহণ করা হলো, তার কয়েক বছর পরেই শেখ মুজিবুর রহমান তিনি বাকশাল কায়েমের মাধ্যমে সংবিধানের যতটুকু কাঠামো অবশিষ্ট ছিল সেটুকু তিনি ধ্বংস করে দিলেন। অর্থাৎ একটা সংবিধান একটা জাতির মুক্তির যে আলোকবর্তিকা হয়ে যেটা থাকে, জাতি যখন স্বাধীনতা লাভ করে তার জনগণের অভিপ্রায়ের অভিব্যক্তি যেখানে লিপিবদ্ধ থাকে, যেটা রাষ্ট্রের সর্বোচ্চ আইন হয়, সেই আইনটি, সেই সর্বোচ্চ অভিপ্রায়টি মানুষের অভিপ্রায় রূপে আসলে লিপিবদ্ধ হয়নি শুরু থেকেই। আমরা যে অভিপ্রায়টি আমাদের স্বাধীনতার ঘোষণাপত্র ছিল সেটিতে যে অভিপ্রায় আপনারা দেখবেন, সেই অভিপ্রায়ের প্রতিফলন কিন্তু আমাদের সংবিধানের ভিতরে আমরা পাইনি। উনিশশো বাহাত্তর সালে যে সংবিধান আমাদেরকে দেয়া হয়েছিল সেই সংবিধান প্রণয়নের জন্য bangladesh এর জনগণ কাউকে নির্বাচিত করেন নাই, যে কারণে bangladesh এর জনগণের চরম অভিপ্রায় রূপে এই সংবিধানের কথাগুলো লিপিবদ্ধ হয়নি। তারপরেও আমাদের মূল যে ঘোষণাপত্র ছিল স্বাধীনতার ঘোষণাপত্র, সেখানে যে আমাদের মৌলিক কথাগুলো ছিল, যেখানে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের কথা ছিল, সেই বিষয়ে চূড়ান্ত প্রতিফলন কিন্তু আমরা স্বাধীনতা আমরা সংবিধানে এসে পাইনি। এবং যতটুকু সেখানে ছিল এই কাঠামোটা এমনভাবে ছিল যে কারণে আমাদের অবশ্যম্ভাবীভাবে শেখ মুজিবুর রহমান তিনি এইটাকে চূড়ান্তভাবে অবদমিত করে একটা বাকশাল কায়েম করতে পারলেন। বাকশাল কায়েম করে তিনি কি করলেন, তিনি সংবিধানটার আমূল চেহারা পরিবর্তন করে দিলেন, মানুষের যে চরম অভিব্যক্তি সেটিকে তিনি পুরোপুরি উল্টে দিলেন। তিনি সেখানে বললেন যে সকল রাজনৈতিক দল নিষিদ্ধ থাকবে, সকল নির্বাচন ব্যবস্থা বন্ধ হয়ে যাবে, তিনি একাই হচ্ছে আজীবনের জন্য প্রধানমন্ত্রী থাকতে পারবেন। অর্থাৎ এই যে একটি চিরস্থায়ী ক্ষমতা কুক্ষিগত করে রাখার একটি খায়েশ, সেটি কিন্তু শেখ মুজিবুর রহমান বাকশাল প্রতিষ্ঠার মাধ্যমে সেটি দেখিয়ে দিয়েছিলেন যে এই সংবিধানের মধ্যে থেকেই, এই সংবিধানের কাঠামো ব্যবহার করেই এই খায়েশ পূরণ করা সম্ভব। এরপরে আমরা যতগুলো দেখেছি যে এরপরে অবশ্যম্ভাবী আসবে, এই বাকশাল যখন আসলো তখন আসলে এই সংবিধানের ভিতরে থেকে আর কোনো কাঠামো বা আর কোনো বৈশিষ্ট্য থাকলো না যে এই সংবিধানের ধারাবাহিকতা রক্ষা করা যায়। তখন অবশ্যম্ভাবীভাবে এক পর্যায়ে সামরিক শাসন আসলো এবং আপনারা জানেন যে সামরিক শাসন জিয়াউর রহমান যখন আনলেন, তিনি কিন্তু এই সংবিধানের উপরে তার সামরিক ফরমানকে স্থান দিয়েছিলেন। অর্থাৎ এই সংবিধানের যে সুপ্রিম লয়ের ধারাবাহিকতা সেটি কিন্তু আর থাকলো না। সেটি যেভাবে শেখ মুজিবুর রহমান শেষ করে দিলেন, এরপরে আরো চূড়ান্তভাবে শেষ করে দিলেন জিয়াউর রহমান এসে, যখন তিনি সামরিক ফরমানকে এই সংবিধানের উপরে মর্যাদা দিলেন। এরপরে আমরা দেখেছি যে জিয়াউর রহমান তিনি এরপরে নির্বাচিত হলেন। নির্বাচিত সংসদের মাধ্যমে তিনি তার আগের যে সামরিক ফরমানগুলো ছিল সেইগুলোকে তিনি জায়েজ করার জন্য একটি সংশোধনী আনলেন এবং পরবর্তীতে আমরা দেখলাম যে এই সংশোধনীটি কিন্তু সুপ্রিম কোর্টের দুইজন বিচারপতি অর্থাৎ একটি রিট বেঞ্চে বসেই এই সংশোধনীকে কিন্তু বাতিল ঘোষণা করা হলো। অর্থাৎ যে ত্রুটিপূর্ণ প্রক্রিয়ায় এই সংশোধনীটি আনা হলো সেটার অবশ্যম্ভাবী পরিণতি হিসাবে আবার আমরা আদালতের হস্তক্ষেপ দেখলাম এবং আদালত হস্তক্ষেপ করে বললেন যে এই সংবিধানের সংশোধনীটি বাতিল। এরপরে যে ধারাবাহিকতা সেগুলো দেখবেন যে আরো ভয়ঙ্কর রূপে যখন এরশাদ ছিলেন তিনিও এই সংবিধানকে অধীনস্থ করে রেখেছিলেন তার সামরিক ফরমানের। এরপরে আমরা দেখেছি যে শুধুমাত্র কোনো কোনো দলীয় এজেন্ডা পূরণের জন্য অথবা কোনো ব্যক্তিকে সুবিধা দেওয়ার জন্য আমাদের সংবিধান সংশোধন করা হয়েছে এবং সর্বশেষ যেটা ত্রয়োদশ এবং চতুর্দশ সংশোধনী, পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে এই সংবিধানের বাকি যেটুকু অবস্থা বর্তমান ছিল সেটিকে চূড়ান্ত রূপে ধ্বংস করে দেওয়া হয়। এবং আপনারা জানেন যে এই যে সংবিধান প্রণয়ন প্রক্রিয়া থেকে এত বছরের প্রক্রিয়া, এই প্রক্রিয়ায় bangladesh এর জনমানুষের অংশগ্রহণ এর আগে ছিল না। bangladesh এর জনমানুষ সর্বপ্রথম দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছত্রিশে জুলাই এই সংবিধানের প্রতি তাদের অনাস্থাকে আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেছে। এর আগে কিন্তু জনগণ সরাসরি অংশগ্রহণ করে কোনো সংবিধানের সংশোধনী অথবা মূল যে সংবিধান প্রণয়ন এ কোথাও কিন্তু তারা অংশগ্রহণ করতে পারেনি। এরপরে পাঁচই আগস্টের পরে আমরা যেটা দেখলাম যে আমাদের এখানে যারা নিজেদেরকে সংবিধান বিশেষজ্ঞ বলে দাবি করেন অথবা রাজনীতিবিদ বলে দাবি করেন, তারা আবার আমাদেরকে জনগণ যে সংবিধানের প্রতি অনাস্থা দেখিয়েছেন সেই সংবিধানে রাখার জন্য তারা আবার কিছু প্রক্রিয়া তারা ডেভেলপ করলেন। তারা সুপ্রিম কোর্টে রাষ্ট্রপতির মাধ্যমে একটি রেফারেন্স আনলেন একশো ছয়ের আদলে। সেই একশো ছয় নাকি এখন এই যে বর্তমান যে সরকার আছে সেই সরকারের সাংবিধানিক ভিত্তি হিসেবে তারা এটিকে বিবেচনা করছেন। কিন্তু আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে শুরু থেকেই কনসিস্টেন্টলি একটা কথা বলছি যে এই এই যে সরকার আছে, বর্তমান যে সরকার, এই সরকারের আলাদা করে একশো ছয়ের ভিত্তিতে এটার ভ্যালিডিটি আনার কোনোই দরকার নাই। কারণ আমাদের যে এই সরকার, এই সরকার জনগণের অভিপ্রায়ের চরম অভিব্যক্তি রূপে এই সরকার কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে। আপনারা যে ফরম্যাটেই তাদেরকে শপথ দেন না কেন, যেভাবেই তারা কার্যক্রম পরিচালনা করে না কেন, জনগণের যে অনাস্থা এই বর্তমান সংবিধানের প্রতি দিয়েছে, এরপরে এই সংবিধানের অধীনে এই সরকার থাকার আর কোনো বাস্তবতা বিদ্যমান নাই।
সেই কথাটাই আমাদের দলের পক্ষ থেকে আমরা কিন্তু বারবার ঐক্যমত্য কমিশনে যে আলোচনা হয়েছে সেই আলোচনায় আমরা বলেছি, এবং এখনো পর্যন্ত অনেকগুলো বিষয় আপনারা জানেন যে সেখানে ঐক্যমত্য হয়েছে। আমরা সেগুলোতে সেগুলো নিয়ে আমাদের পরবর্তী বক্তারা কথা বলবেন, কিন্তু আমাদের যে জায়গাটায় গুরুত্ব আরোপ করা দরকার সেটি হচ্ছে যে এই সনদটি এখন কি প্রক্রিয়ায় বাস্তবায়ন হবে, অর্থাৎ bangladesh এর মানুষের জন্য একটি গণতান্ত্রিক সংবিধান প্রণয়নের যে সুযোগ আমাদের কাছে তৈরি হয়েছে, সেই সুযোগে যেভাবে রাজনৈতিক দলগুলো অসাধারণভাবে অংশগ্রহণ করেছে এবং তারা ঐক্যমত্য কমিশনে বসে খুব সুন্দর, দৃষ্টিনন্দন এবং গঠনমূলক আলোচনার মাধ্যমে ঐক্যমত্যে পৌঁছিয়েছেন। এখন ঐক্যমত্যে পৌঁছানোর পরে এই প্রক্রিয়াগুলো কিভাবে বাস্তবায়ন হবে শুধুমাত্র সেই জায়গাটিতে আমাদের থেমে থাকলে চলবে না। সেখানে আমরাই জাতীয় নাগরিক পার্টির শুরু থেকেই কনসিস্টেন্টলি আমরা বলে এসেছি যে bangladesh এর সংবিধান সংবিধানের যে অবস্থা, bangladesh এর সাংবিধানিক আইনের যে বর্তমান যে পরিণতি এবং ছত্রিশে জুলাই মানুষের বর্তমান সংবিধানের প্রতি যে অনাস্থা, যে গণরায়, তার মাধ্যমে যে বিদ্যমান সংবিধান এখন আমরা দেখতে পাচ্ছি, সেই সংবিধান আসলে বাতিল হয়ে গেছে, সেই সংবিধান কোনোভাবেই বর্তমান নাই। সেহেতু আমাদের জন্য একমাত্র মুক্তির পথ হচ্ছে নতুন একটি গণপরিষদের মাধ্যমে নতুন একটি গণতান্ত্রিক সংবিধান নির্মিত হবে, নতুন একটি গণতান্ত্রিক সংবিধান গঠিত হবে, যেখানে জনগণের অভিপ্রায়ের চরম অভিব্যক্তি প্রতিফলিত থাকবে। সেজন্য ঐক্যমত্য কমিশনের যে বিষয়গুলো ইতিমধ্যে একমত হয়েছে আপনারা জানেন, সেখানে অনেক ভালো ভালো বিষয় আছে। যদিও আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আরো অনেক বেশি বিষয়ে আরো অনেক গণতান্ত্রিক করার জন্য আমরা আমাদের বক্তব্যগুলো তুলে ধরেছিলাম, তারপরও সবাই আলাপ আলোচনার মাধ্যমে যে বিষয়গুলোতে একমত হয়েছেন, আমরা মনে করি এটি বাস্তবায়নের জন্য অবশ্যই একটি নতুন গণপরিষদ নির্বাচনের দরকার এবং গণপরিষদ নির্বাচনের মাধ্যমেই একটি নতুন গণতান্ত্রিক সংবিধান আসলে আমাদের bangladesh এর মানুষ পেতে পারে। এবং এটার জন্য আপনারা অন্য যে পদ্ধতিগুলো আমাদের জুরিস্টরা আছেন বা রাজনীতিবিদরা আছেন তারা সাজেস্ট করছেন, সে কোনো প্রক্রিয়াটি আসলে, কোনো পদ্ধতি আসলে একটি বা একটি সাস্টেইনেবল পদ্ধতি নয় বলে আমরা মনে করি। কারণ হচ্ছে আপনারা অন্য যে দুইটি তিনটি আলোচনা এসেছে যে রাষ্ট্রপতি তিনি একটি অধ্যাদেশ জারির মাধ্যমে নতুন সংবিধানের সংশোধনীগুলো তিনি ইনকর্পোরেট করবেন, এরপরে এই অধ্যাদেশকে আবার রাষ্ট্রপতি চাইলে সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী আবার সুপ্রিম কোর্টের অ্যাডভাইজারি ওপিনিয়ন নিয়ে আরো শক্ত আইনি কাঠামো দিতে পারেন। কিন্তু আপনারা জানেন যে এই পুরো প্রক্রিয়াগুলোই আসলে ত্রুটিপূর্ণ, এই প্রক্রিয়াগুলোতে খুবই ভালনারেবল। কারণ এরপরে যখন নতুন সংসদ গঠিত হবে, সেই সংসদে যেভাবে এই সংবিধান এই এগুলো যদি সংশোধনী আকারে পাশ করা হয়, তখন কিন্তু যে কোনো সংশোধনীকে bangladesh এর যে কোনো নাগরিক সুপ্রিম কোর্টের কাছে কিন্তু এটি চ্যালেঞ্জ করতে পারবে। এটি চ্যালেঞ্জ করলে এই যে আমাদের আলোচনা এবং আমাদের নতুন করে একটি গণতান্ত্রিক সংবিধান প্রণয়নের যে সুযোগ আমাদের কাছে এসেছে এবং যতদূর আমরা অগ্রসর হয়েছি সেই পুরো প্রক্রিয়াটি আবার আইনের চোখে প্রশ্নবিদ্ধ হয়ে যেতে পারবে। তো এই সব কিছু মিলিয়ে আমরা বলেছি যে bangladesh এর মানুষের জন্য, যে bangladesh এর মানুষ তাদের নিজেদের মুক্তির জন্য, নিজেদের গণতান্ত্রিক সংবিধান প্রণয়নের জন্য যে বিদ্যমান সংবিধানের প্রতি তাদের যে অনাস্থা তারা দেখিয়ে দিয়েছেন ছত্রিশে জুলাই, সেটি বাস্তবায়নের জন্য আসলে নতুন গণতান্ত্রিক সংবিধান প্রণয়নের জন্য নতুন গণপরিষদের বিকল্প নাই এবং নতুন গণপরিষদের মাধ্যমেই নতুন একটি গণতান্ত্রিক সংবিধান প্রণীত হতে পারে এবং bangladesh এর মানুষের যে আকাঙ্ক্ষা গণতন্ত্রের প্রতি ধাবিত হওয়ার, যেটি আমরা স্বাধীনতার এত বছরের পরেও আমরা যেখানে যেতে পারিনি, সেই জায়গায় আসলে আমাদের যাওয়ার একটি রাস্তা তৈরি হবে এবং আমাদের গণতন্ত্রের পথে উত্তরণের একটা অন্যতম মাধ্যম এবং আমাদের জন্য একটি আলোকবর্তিকা হিসেবে নতুন সংবিধান এবং সেই সংবিধানের যে নতুন বিধানগুলো অন্তর্ভুক্ত হবে সেগুলো জনগণের চরম অভিপ্রায়ের অভিব্যক্তির অভিপ্রায় হিসেবে বিবেচিত হয়ে ইনকর্পোরেট হবে। সেজন্য আমরা আবারও জোর দিচ্ছি যে আপনারা সামগ্রিক বিষয়গুলো বিবেচনা করেন এবং বাস্তবায়ন পদ্ধতিগুলো আলোচনা হচ্ছে, তার ভিতরে আপনারা দলীয় স্বার্থের ঊর্ধ্বে এসে যদি মানুষের জনগণের গণতান্ত্রিক অধিকারটি ফিরিয়ে দিতে চান, জনগণকে এই প্রক্রিয়ায় অন্তর্ভুক্ত করতে চান, সেহেতু আপনাদের নতুন একটি গণতান্ত্রিক সংবিধান প্রণয়নের দিকে যেতে হবে এবং সেই প্রণয়নের জন্য আসলে আমাদের নতুন গণপরিষদ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সংবিধান প্রণয়ন ছাড়া অন্য কোনো গতি নাই। এটি আসলে আমরা বারবার বলে এসেছি। নাগরিক কমিটির জাতীয় নাগরিক কমিটি যখন আমরা ছিলাম তখনও একই দাবি আমরা রেখেছি, এরপরে যখন জাতীয় নাগরিক পার্টি হয়েছি আমরা একই দাবি রেখেছি এবং আপনারা দেখবেন যে জাতীয় যুব শক্তি আসলে এজন্যই মত উৎপাদনের জন্য আপনাদেরকে এই সেমিনারের আয়োজন করেছে এবং এই বক্তব্যগুলো তারা জনপরিসরে তুলে ধরছেন যে কিভাবে জনমানুষকে আরো বেশি সম্পৃক্ত করে গণপরিষদের যে দাবি সেই দাবিতে একত্রিত করা যায় এবং আমরা সকল মানুষের জন্য দলীয় ঊর্ধ্বে এসে, দলীয় স্বার্থের ঊর্ধ্বে এসে একটি গণতান্ত্রিক সংবিধান বিনির্মাণ করতে পারি, যাতে জনগণের অভিব্যক্তির চরম অভিপ্রায় সেটি লিপিবদ্ধ থাকে, জনগণ সেখানে নিজেকে এঙ্গেজ ফিল করে এবং জনগণের যে আকাঙ্ক্ষা সেটি নতুন সংবিধানে প্রতিফলিত হয়। ধন্যবাদ সবাইকে।